কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এদের কাছে দুর্গাপুজো যেমন একটা ইমোশান, ঠিক তেমনভাবে রান্না পুজোও কিন্তু আমাদের ইমোশান। এখানে দেখো সমস্ত সবজি কেটে রাখা হয়েছে। আর রান্না পুজো মূলত অনেক ধরনের হয়, কিন্তু আমাদের রয়েছে বুড়ো রান্না। আর এদিকে দেখো উনুনে কিন্তু আমাদের ভাত অলমোস্ট হয়েই এসেছে, তার সাথে রয়েছে দু রকমের মাছ। এই রান্না পুজো এলে কিন্তু আমাদের মনে হয় যে পুজো কিন্তু আর খুব বেশি বাকি নেই, একেবারেই সামনে, এবং পুজোর কেনাকাটার তোড়জোড় কিন্তু আরও বেশি বেড়ে যায়। এখানে দেখো প্রথমেই কাটাপোনা মাছটা ভাজা হচ্ছে এবং তারপর হবে কিন্তু ইলিশ মাছ ভাজা। এই রান্না পুজোয় যেটা আমার সবথেকে বেশি অথেন্টিক লাগে সেটা হচ্ছে কলা পাতায় ভাত খাওয়া। এখানে দেখো ভাত, সমস্ত রকম ভাজা, আর তার সাথে রয়েছে ইলিশ মাছের তেল, যেটা দিয়ে কিন্তু ভাত খেতে আমাদের খুবই ভালো লাগে। তেল দিয়ে ভাত খাওয়া তো শেষ, এবার যেটা আমার সবচেয়ে প্রিয় হচ্ছে ডাল দিয়ে ভাত খাওয়া এবং তার সাথে একটু আলু ভাজা নিয়ে খাওয়া, এটা তো পুরো অমৃত। রান্না পুজো আমাদের বছরে একবারই আসে, এই স্বাদ কিন্তু কোনোদিনও ভোলার নয়। প্রায় সারা বছরই আমরা ওয়েট করে থাকি কবে এই রান্না পুজোটা আসবে। আমরা কিন্তু অনেক আগে থাকতে ইলিশ মাছ খাই, সমস্ত কিছুই কিন্তু আমরা খাই। এই স্বাদটা রান্না পুজোয় যেন দ্বিগুণ হয়ে ওঠে। টাটা।